আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো S T C এক হাজার মডেলের কন্ট্রোলারটি প্রোগ্রাম সেটিংস এবং মাত্র দুই মিনিটের ভিতরে আপনারা কিভাবে খুব সহজভাবে যে কেউ যারা লেখাপড়া জানে না তারাও আমার এই ভিডিওটা দেখলে এই কন্ট্রোলারটির প্রোগ্রাম সেটিংস করতে পারবে। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নূতন হয়ে থাকেন এবং আমাদের এই ভিডিও দেখে যদি আপনি একটুকু উপকৃত হয়ে থাকেন, আশা করি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন চারটা বাটন আছে এবং এটা মডেলটা নিচে লেখা আছে S T C এক হাজার। তো এই চারটা বাটনের ভিতরে প্রথম বাটনটা হচ্ছে পাওয়ার বাটন। এটা আপনি যদি কিছুক্ষণ চেপে ধরেন তাহলে কন্ট্রোলারটি অফ হয়ে যাবে। আবার যদি কিছুক্ষণ চেপে ধরেন সেক্ষেত্রে কন্ট্রোলারটি আবার চালু হয়ে যাবে। তো এই কন্ট্রোলারগুলো কিন্তু আপনারা আমাদের কাছে একদম পাইকারি রেটে পাবেন। সরাসরি আমরা চায়না থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসি, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। তো এখানে দেখেন একটা আছে আপার অ্যারো, একটা আছে ডাউন অ্যারো। এটাতে হচ্ছে বাড়ে আর এটাতে হচ্ছে কমে। আর এখানে এস লেখা যে বাটনটা, এই এস লেখা বাটনটা হচ্ছে আপনার সেটিংস করার জন্য এটা ইউজ করা হয়। তো কন্ট্রোলার চালু দেওয়ার পরে এরকম থাকবে। এখানে দেখেন এখন কুলের এখানে লাইটটা জ্বলতেছে ইন্ডিকেটর, মানে ওভার টেম্পারেচার ফ্যানটা চলবে, এখন ডিফল্ট অবস্থায় আছে। তো আমি সেট করার জন্য এস বাটনটা চেপে ধরবো, কিছু সময় আমি চেপে ধরবো যতক্ষণ না এই যে যখন চেপে ধরার পরে এরকম এফ ওয়ান চলে আসবে, তখন এস বাটনে আমি আরেকটা ক্লিক করব। দেখেন এটাকে একটু দ্রুত করতে হয়, এটাকে সময় চলে গেলে আর হয় না। তো পুনরায় আমি আবার এস বাটন চেপে ধরলাম। তো এফ ওয়ান আসার চেষ্টা করবেন দুই সেকেন্ডের ভিতরে আবার একটা ক্লিক করার। এখন আর চেপে ধরতে হবে না। তো ক্লিক করার পরে এখানে যা আসবে পরে এস বাটনটা আবার চেপে ধরবেন। চেপে ধরার পরে এই যে নিচেরটা চাপলে বাড়বে, নিচেরটা চাপলে কমবে এবং উপরেরটা চাপলে বাড়বে। তো আমি উপরেরটা চেপে এখানে আমি সাতত্রিশ দশমিক সাত করে দেবো। এখানে আপনাদের যদি সাতত্রিশ দশমিক সাতের বেশি থাকে তাহলে কমাবেন, যদি কম থাকে তাহলে বাড়াবেন। তো আমি সাতত্রিশ দশমিক সাত করে দিব। এখানে একটু বলে রাখি, এস বাটন কিন্তু চেপে ধরে রাখতে হবে, ধরে রাখা অবস্থায় এটা ক্লিক করতে হবে, এটা ছেড়ে দিয়ে দিলে হবে না। একই সাথে এই বাটনটা চেপে ধরে রাখবেন এস বাটনটা এবং আপার অ্যারোটা চাপবেন। তো আমার সাতত্রিশ দশমিক সাত সেট আপ হয়ে গেছে। এখন আমি এস বাটন ছেড়ে দিয়ে নিচেরটা ক্লিক করলাম। তো এখন এফ ওয়ান, তো আমি এই যে দেখেন এস বাটনে আবার ক্লিক করি, সেট আপ হয়ে গেছে। তো আমি নিচের বাটনে আরেকটা ক্লিক করলাম, এফ ওয়ান এ কাজ শেষ। এরপর আমি এফ টু তে যাব, আরেকটা ক্লিক করলাম। তো এখানে যদি আপনি ধাপ বাই ধাপ আসতে চান সেক্ষেত্রে আপনি যে উপরেরটা চাপবেন, আর যদি একদম নিচ থেকে শুরু করতে চান তাহলে নিচেরটা। তো আমরা যেহেতু এফ ওয়ান এর কাজ করছি, আমরা এখন এফ টুর কাজ করবো। এফ টু তে আইসা এস বাটনে একটা ক্লিক করব, এরপরে এস বাটনটা চেপে ধরবো। চেপে ধরার পরে এরপরে বাড়াবো কমাবো। এখানে এস টু তে এফ টু তে রাখবো আমরা জিরো পয়েন্ট সেভেন। দেখেন এফ টু তে জিরো পয়েন্ট সেভেন করে ছেড়ে দিলাম। এরপরে আবার নিচের বাটনে ক্লিক করলাম। এখন আমরা এফ থ্রিতে যাব। তো এই হচ্ছে এফ থ্রি। এফ থ্রিতে আসার পরে এস বাটনে আবার একটা ক্লিক করবেন। তো এখানে জিরো জিরোই থাকবে, এখানে কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন নাই। এরপরে আসবেন এফ ফোরে।
দেখেন সময় চলে গেছে, পুনরায় ডিসপ্লে স্বাভাবিক হয়ে গেছে। তো আবার পুনরায় আপনার সেটিংসে ঢোকার জন্য এস বাটন চেপে ধরতে হবে। এই যে দেখেন, তো আমি এখন এফ ফোরে যাবো। এই যে এফ ফোরে আসলাম, এস বাটন একটা ক্লিক করলাম, এরপরে এস বাটনটা আবার চেপে ধরে রাখলাম। তো এস বাটনের কাজটা একটু আমি বলে রাখি আপনাদেরকে, এটা হচ্ছে ক্যালিব্রেশন। তো আপনি ধরেন অন্য এই কন্ট্রোলারে দেখাচ্ছে সাতত্রিশ সাত, আর আপনার কাছে আর একটা যে কোনো কন্ট্রোলার আছে বা যে যা কিছু তাপমাত্রা মাপার আছে যেটা আপনি জানেন যে হান্ড্রেড পার্সেন্ট একুরেট দেখায়। তো আপনার যেটা জানেন যে হান্ড্রেড পার্সেন্ট একুরেট দেখায়, ওটাই যদি থাকে সাতত্রিশ আর এই কন্ট্রোলারে যদি থাকে সাতত্রিশ সাত, তো সেক্ষেত্রে এই কন্ট্রোলারে হচ্ছে আপনারা প্লাস করবেন। এই যে দেখেন, তো আপনার কাছে যেই কন্ট্রোলারটা আছে যে আপনি জানেন যে হান্ড্রেড পার্সেন্ট একুরেট তাপমাত্রা দেখায়, সেই কন্ট্রোলারে যদি দেখায় সাতত্রিশ আর এই কন্ট্রোলারে যদি দেখায় সাতত্রিশ সাত, সেক্ষেত্রে আপনি এখানে মাইনাস করবেন, মাইনাস জিরো পয়েন্ট সেভেন দিবেন, তাহলে একুরেট হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে এফ ফোর এর কাজটা করবেন। এফ ফোর এ কিন্তু ক্যালিব্রেশন করে নেবেন, কারণ আন্দাজে হচ্ছে আপনার একটা কিছু সেট আপ করলেই কিন্তু হবে না। তো আমাদের থেকে যারা ইনকিউবেটরটা নিচ্ছেন বর্তমানে এই দু হাজার চব্বিশে যারা নিচ্ছেন তারা এফ ফোর এ আমরা ক্যালিব্রেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আপনারা মাইনাস ওয়ান পয়েন্ট ফোর করবেন বা থ্রি করবেন, এই এরপরে ছেড়ে দিবেন, দেখবেন কন্ট্রোলার অটো সেট আপ হয়ে গেছে। এই যে দেখেন। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।